বন্ধুরা, তোমরা দেখছো এখন R.G birds Home। বদ্রি পাখির ব্রিডিং মুডে আসলে এরকমভাবে মিটিং করার চেষ্টা করবে। তোমরা ছবিতে দেখতেই পাচ্ছ পাখি দুটো কীরকম করতেছে মিটিং করার জন্যে। রাতের বেলা আপনারা যখন বদ্রি পাখি পুষবেন বা কিনে আনবেন দোকান থেকে, তখন দেখে নিয়ে আসবেন মেল ফিমেল কনফার্ম করে। মেলটা ধাড়ি থেকে একটি ধরনের মেল নেবেন, ফিমেলটা সেমি অ্যাডাল্ট বা বাচ্চা থেকে ফিমেলটা নেবেন। আনার কিছুদিনের মধ্যেই পাখি দুটো জোড়া নিয়ে নেবেন, তারপরে আপনারা ভাঁড় দেবেন। যেমন স্ক্রিনের ছবিটাতে দেখতেই পাচ্ছেন দুটো পাখি কেমন অ্যাগ্রেসিভ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নেবেন পরের ভিডিওটা দেখার জন্যে। পাশে থাকার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন।